ভিক্টোরিয়া মেমোরিয়াল মানে কলকাতার একেবারে প্রাণকেন্দ্রে যে বিশাল সাদা সৌধটা, তাই তো? আজকের আলোচনাটা এর পেছনের গল্পটা নিয়ে। আমরা কিছু সূত্র ধরে একটু গভীরে যাব। মানে কেন এটা তৈরি করা হলো, এত টাকা এলো কোথা থেকে, কি ভাবনায় নকশাটা হলো, আর সেই সময় তো এটা নিয়ে কম বিতর্কও হয়নি। চলুন এই খুব চেনা কাঠামোর কিছু অচেনা দিক আজ একটু খুঁজে দেখি।
একদম ঠিক। এটা তো শুধু একটা সুন্দর স্থাপত্য নয়, এর প্রত্যেকটা পাথরের পেছনে জড়িয়ে আছে সে সময়কার মানে ঔপনিবেশিক ভারতের ক্ষমতা, রাজনীতি, সংস্কৃতির একটা জটিল গল্প। বলতে পারেন একটা গোটা সময়ের প্রতিচ্ছবি।
তাহলে একটু শুরু থেকে শুরু করা যাক। উনিশশো এক সাল, রানী ভিক্টোরিয়া মারা গেলেন, আর তখনকার ভাইসরয় লর্ড কার্জন, উনি তো এই উদ্যোগটা নিলেন।
হ্যাঁ, উনি লর্ড কার্জন ভাবলেন রানীর নামে একটা বিরাট স্মৃতিসৌধ বানাতে হবে। তবে শুধু স্মৃতিসৌধ নয়, ওন লক্ষ্য ছিল আরও বড়, একটা জাতীয় গ্যালারি তৈরি করা, একটা ইতিহাসের শিক্ষাকেন্দ্র বানানো, যা ভারতে ব্রিটিশ শাসনের মানে সেই ঐতিহ্য আর ক্ষমতাকে তুলে ধরবে।
ও আচ্ছা, মানে শুধু স্মৃতিসৌধ নয়, একটা প্রতীকী ব্যাপারও ছিল।
ঠিক তাই, ব্রিটিশ সাম্রাজ্যের শক্তি আর স্থায়িত্ব দেখানোর একটা বড়সড় প্রচেষ্টা আর কি।
কিন্তু এত বড় একটা প্রকল্পের জন্য টাকা, সেটা কিভাবে জোগাড় হলো?
সরকারি কোষাগার থেকে?
না না, এটাই তো একটা ইন্টারেস্টিং ব্যাপার। কোনো সরকারি টাকা কিন্তু এতে ব্যবহার করা হয়নি।
তাই নাকি? তাহলে?
পুরো অর্থ সংগ্রহ করা হয়েছিল যাকে বলে পাবলিক সাবস্ক্রিপশন থেকে, মানে বলতে পারেন জনগণের অনুদান।
পাবলিক সাবস্ক্রিপশন? কারা দিলেন এই অনুদান?
দেখুন, বড় অঙ্কের অনুদান এসেছিল ব্রিটিশ রাজপরিবার থেকে, তারপর ভারতের বিভিন্ন রাজা মহারাজা, যেমন ধরুন হায়দ্রাবাদ, বরোদা, যোধপুর, এরা সবাই বেশ বড় রকমের দান করেছিলেন।
রাজা মহারাজারা?
হ্যাঁ, সঙ্গে জমিদাররা, ধনী ব্যবসায়ীরা, ব্রিটিশ অফিসাররাও ব্যক্তিগতভাবে দান করেছিলেন। এটা একরকম ব্রিটিশদের প্রতি আনুগত্য দেখানোরও সুযোগ ছিল বইকি।
হুম, বুঝলাম। মানে সমাজের উঁচুতলার মানুষেরা এগিয়ে এসেছিলেন, কিন্তু সাধারণ মানুষের কোনো ভূমিকা ছিল? হ্যাঁ, ছিল। আর এখানেই বিষয়টা একটু মানে জটিল হয়ে ওঠে। শুধু ধনী বা ক্ষমতাবানরা নন, সাধারণ ভারতীয়দের থেকেও টাকা নেওয়া হয়েছিল।
সাধারণ মানুষের থেকেও?
হ্যাঁ, আর কিছু সূত্রে এমনও শোনা যায় যে এই চাঁদা আদায়টা সবসময় স্বতঃস্ফূর্ত ছিল না। মানে কোথাও কোথাও হয়তো স্থানীয় অফিসারদের চাপ ছিল বা সামাজিক সম্মান রক্ষার জন্য অনেকে দিতে বাধ্য হয়েছেন।
ওহ।
ফলে কেউ কেউ এটাকে একরকমের বাধ্যতামূলক চাঁদা হিসেবেও দেখতেন। এই ব্যাপারটা নিয়ে কিন্তু তখন বেশ বিতর্কও তৈরি হয়েছিল।
আচ্ছা, এই দিকটা তো সত্যিই ভাবার মতো। একদিকে এত রাজকীয় আয়োজন, অন্যদিকে অর্থ সংগ্রহ নিয়ে এমন একটা বিতর্কিত দিক। আচ্ছা, এবার একটু স্থাপত্যের দিকে আসি। নকশাটা কে করেছিলেন?
এর স্থপতি ছিলেন স্যার উইলিয়াম অ্যামারসন। আর যে স্টাইলটা এটা তৈরি, সেটা খুব আকর্ষণীয়।
হ্যাঁ, দেখতে তো অসাধারণ লাগে। কি স্টাইল ওটা?
এটাকে বলা হয় ইন্দো সারাসেনিক রিভাইভাল স্টাইল।
মানে এর মধ্যে ব্রিটিশ স্থাপত্যের কাঠামোর সঙ্গে মেশানো হয়েছে মুঘল শৈলীর গম্বুজ, খিলান এইসব। আবার ভেনিসীয় স্থাপত্যেরও কিছু ছোঁয়া আছে।
বাহ, একটা মিশ্রণ তাহলে।
একদম, একটা মিশ্র সংস্কৃতির প্রতিচ্ছবি তৈরির চেষ্টা আর কি। আর এর জন্য ব্যবহার করা হয়েছিল রাজস্থানের মাকরানা মার্বেল।
ও, তাজমহলের পাথর!
হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই একই পাথর। হয়তো ইচ্ছে করেই এটা করা হয়েছিল, ভারতের ঐতিহ্য আর ব্রিটিশ সাম্রাজ্যকে মেলানোর একটা চেষ্টা। উঁচু গম্বুজটা, চারপাশের বাগান, জলাশয় সব মিলিয়ে একটা বিরাট ব্যাপার।
আর ভেতরে তো একটা মিউজিয়ামও আছে, তাই না?
হ্যাঁ, পরিকল্পনা অনুযায়ী ভেতরে একটা জাদুঘর করা হয়েছে। সেখানে মূলত ব্রিটিশ রাজপরিবারের ছবি, রানী ভিক্টোরিয়ার মূর্তি, ব্রিটিশ ভারতের নানা স্মৃতিচিহ্ন, মানচিত্র এসব রাখা আছে।
এই পুরোটা বানাতে খরচা কেমন হয়েছিল আর সময়?
খরচ হয়েছিল প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা। সেই সময়ের নিরিখে এটা কিন্তু বিশাল অঙ্ক। আর সময়ও লেগেছিল অনেক। উনিশশো ছয় সালে কাজ শুরু হয়ে শেষ হল উনিশশো একুশ সালে, মানে প্রায় পনেরো বছর।
পনেরো বছর! আচ্ছা, কিন্তু এত জাঁকজমকের পাশাপাশি একটা রাজনৈতিক টানাপোড়েনও তো ছিল এর পিছনে। লর্ড কার্জনকে নিয়ে বলছিলেন।
অবশ্যই ছিল। আসলে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হল, তারপর লর্ড কার্জনের জনপ্রিয়তা একেবারে যাকে বলে তলানিতে।
হ্যাঁ, সেটা তো ঐতিহাসিক ঘটনা।
তো অনেক সমালোচক তখন মনে করতেন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রকল্পটা হচ্ছে কার্জনের নিজের প্রেস্টিজ বাঁচানোর একটা চেষ্টা, নিজের রাজনৈতিক প্রভাব ঐতিহ্য পুনরুদ্ধারের একটা মরিয়া প্রয়াস।
আর জাতীয়তাবাদী নেতার তারা কিভাবে দেখছিলেন এটাকে?
তারা এর তীব্র সমালোচনা করেছিলেন। তাদের কাছে এটা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের নির্লজ্জ প্রচার, মানে প্রোপাগান্ডা। তারা বলছিলেন গরিব ভারতীয়দের চাকায় ব্রিটিশ রানীর স্মৃতিসৌধ বানানো হচ্ছে।
হুম, জোরালো সমালোচনা।
হ্যাঁ, তবে এটাও ঠিক যে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি বা ব্রিটিশ অনুরাগী কিছু ধনী ভারতীয় জমিদার, এরা আবার এর সমর্থনেই ছিলেন।
তাহলে একদিকে ব্রিটিশ সাম্রাজ্যের গৌরব দেখানোর চেষ্টা, স্থাপত্যের একটা দারুণ নিদর্শন তৈরি করা, আর অন্যদিকে অর্থ সংগ্রহ নিয়ে বিতর্ক, রাজনৈতিক বিরোধিতা, দুটো দিকই খুব স্পষ্ট।
ঠিক। আজকের দিনে দাঁড়িয়ে এর গুরুত্বটা ঠিক কোথায়, কিভাবে দেখব আমরা একে? আজকের দিনে এর গুরুত্বটা নানা স্তরে। প্রথমত, এটা অবশ্যই কলকাতার একটা প্রধান জাদুঘর। ঔপনিবেশিক আমলের অনেক জরুরি জিনিস এখানে সংরক্ষিত আছে। দ্বিতীয়ত, এটা একটা বিরাট ট্যুরিস্ট আকর্ষণ, দেশ বিদেশের বহু মানুষ আসেন।
আর স্থাপত্য হিসেবে?
স্থাপত্য হিসেবেও এর গুরুত্ব বিরাট। ইউরোপীয় আর ভারতীয় রীতির এত সুন্দর সফল মিশ্রণ খুব কম দেখা যায়।
তবে শুধু সুন্দর বললেই তো সবটা বলা হয় না।
মানে মানে এর ঐতিহাসিক গুরুত্বটা শুধু সৌন্দর্যে আটকে নেই। এটা আসলে আমাদের ঔপনিবেশিক অতীতের একটা জীবন্ত দলিল। সেই সময়ের ক্ষমতা, সংঘাত, জটিলতা সব কিছুর সাক্ষী।
সত্যি তাই। শুধু একটা সাদা মার্বেলের সৌধ নয়, ভিক্টোরিয়া মেমোরিয়াল আসলে ইতিহাসের অনেকগুলো পাতা এক মলাটে বেঁধে রেখেছে।
ঔপনিবেশিক উচ্চাকাঙ্ক্ষা, অর্থ তোলার বিতর্ক, স্থাপত্যের শৈলী, রাজনৈতিক মতভেদ, সবকিছু মিলিয়ে একটা গভীর গল্প।
একদম। আর এখানেই হয়তো আমাদের একটু থমকে ভাবার আছে। যেভাবে এর জন্য টাকা তোলা হয়েছিল, যে রাজনৈতিক পরিস্থিতিতে এর জন্ম হয়েছিল, সেই সময়ের এই বিশাল ঔপনিবেশিক স্থাপত্যগুলোকে আজ আমরা কিভাবে দেখব? শুধু তাদের স্থাপত্যের সৌন্দর্য দিয়ে, নাকি তাদের তৈরির পেছনের যে ক্ষমতা, অর্থনীতি আর রাজনীতির জটিল ইতিহাস, সেই উত্তরাধিকারটাকেও মনে রাখব?
হুম।
এই স্থাপত্যগুলো নিছক সৌন্দর্যের বাইরে আর কোন গল্পটা আমাদের জন্য বয়ে নিয়ে চলেছে? এটা একটা প্রশ্ন বটে।